শিবরাত্রির পূর্ণ স্নান ও জল ভরতে চূড়ামনের মহানন্দা নদীর ঘাটে বুধবার পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। এদিন সকাল থেকে বহু ভক্ত পায়ে হেঁটে যান মহানন্দা নদী থেকে জল নিয়ে আসতে। পূর্ণ স্নানকে কেন্দ্র করে নদীর পাড়ে বসেছে মেলাও। জানা যায়, ইটাহার ব্লকের বিভিন্ন অঞ্চলের পাশাপাশি পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ও কুশমন্ডি থেকেও ইটাহারের মহানন্দা নদীতে শিব পূজা উপলক্ষে জল ভরতে আসেন বহু ভক্ত। এদিন ভক্তদের সঙ্গে সৌজন্য বিনিময় এবং নদী পাড়ের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে চূড়ামনে যান ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। পাশাপাশি ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নদী পাড়ে করা হয়েছে জলছত্র শিবির। শিবিরে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের পানীয় তুলে দেন তৃণমূলের নেতা কর্মীরা। মহানন্দা নদীর পাড়ে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। ফলে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ইটাহার চাঁচল রাজ্য সড়ক ও মহানন্দা নদীর পাড়ে মোতায়েন করা হয়েছে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী। এদিন বিধায়ক ভক্তদের সঙ্গে সৌজন্য বিনিময় করে সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা জানান। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, যুব তৃণমূল নেতা কাজী রেজাউল করিম, অঞ্চল সভাপতি হুসেন আলী সহ অন্যান্যরা।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
মহাশিবরাত্রি উপলক্ষে আমি সমগ্র ইটাহারবাসীকে, প্রিয় সনাতনী হিন্দু সমাজের ভাই বন্ধুদের সমেত সবাইকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, অভিবাদন আমি জানিয়েছি। এবং আমি নিজে এখানে সশরীরে উপস্থিত হয়েছি। কয়েক ঘন্টা ধরে আমি এখানে আছি, থাকবো। আমরা শরবত, পানীয় জলের ব্যবস্থা, সহায়তা ক্যাম্প আমরা করেছি। প্রশাসনকে আমরা ট্রাফিক এবং অন্যান্য কাজে এখানে নিয়োজিত করেছি, যাতে কোনো অসুবিধা না হয় পুণ্যার্থীদের। রেকর্ড সংখ্যক পুণ্যার্থীদের এখানে ঢল নেমেছে প্রতি বছরের ন্যায় এবছরও। এবং আমি এখানে দীর্ঘ এই রাস্তাটি চূড়ামন পুরাতন বাজার থেকে ঘাট অবধি কোনো দিন জীবনে কেউ করেনি রাস্তাটি। আমি 21 সালে জেতার পরে 22 সালে এসেছিলাম, আমার নজরে ছিল ধুলায় ভর্তি, কাদাতে ভর্তি ছিল। পুণ্যার্থীরা খালি পায়ে আসে কষ্ট করে, পতিরাজ, দুর্লভপুর, দুর্গাপুর, ইটাহার বিভিন্ন অঞ্চল থেকে। তা তাদের যে কষ্ট নিবারণের জন্য বড় একটা টাকা বরাদ্দ করে আমি রাস্তাটি নির্মাণ করে দিয়েছিলাম, যেটা আমরা আজকে সবাই আসছি এবং ভালো লাগছে রাস্তাটি নির্মিত হওয়ার। এবং আমাদের কমিটি, ভলেন্টিয়ার সবাই এখানে নিয়োজিত আছে। আমরা শুভেচ্ছা জানানো শুধু নয়, আমরা এদের সঙ্গে ওতপ্রোতভাবে আছি। আমি চাই ইটাহারে যে যার ধর্ম নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্দ্বিধায় পালন করুক। যত ধর্ম, সংস্কৃতি, কৃষ্টি, কালচার বাড়বে, তত আমাদের ইটাহারবাসী ভালো থাকবে। আমি সবাইকে বলেছি যে সন্ধে অবধি পুণ্যার্থীদের দেখাশোনা, তাদের সেবার্থের ব্যবস্থা, কোনো বিপদ আপদ দুর্যোগ হলে তাদের পাশে দাঁড়ানো এবং সন্ধ্যা অবধি যাতে নদীর গভীর জলে তারা না যায়, পুলিশ প্রশাসনকে অ্যালার্ট রাখা এবং তারা যাতে সন্ধে অবধি বাড়িতে ঠিক করে ফিরতে পারে তার ব্যবস্থাপনা। এবং রাস্তায় ওই মানে আমাদের ইটাহার থেকে এই পুরো রাস্তা, যতদূর রাস্তা আছে, এই রাস্তায় ধার দিয়ে যারা আসছে তাদেরও যাতে কোনো রকম কোনো বিপদ, অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য সজাগ সচেতন প্রশাসনকে রাখা ইত্যাদি কাজ আমরা প্রতিটি উৎসবের সময় যেভাবে আমরা নিয়োজিত হয়ে থাকি করি, তেমন এবার আমরা।
পানীয় জলের দেখলাম, পানীয় জলের ব্যবস্থা করেছেন, কতজন?
এখানে আমরা শরবত এবং জল খাওয়ার ব্যবস্থা, কারণ আজকে রৌদ্র, কড়া রৌদ্র উঠেছে। অনেকে আবার চূড়ামন নতুন বাজার থেকে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, তারা হেঁটে আপ ডাউন করে, তাদের জল খাওয়ার প্রয়োজন হয়। আমরা শরবত, পানীয় জল ইত্যাদির ব্যবস্থাপনা সেখানে আমরা করেছি। হোটেল যতজন খেতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা এই সেবার সুযোগ পেয়েছি, আমি কৃতজ্ঞ, ধন্যবাদ।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।